কেমন আছেন? কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন জানাবেন। সবাই কেমন আছেন জানাবেন। সবাই কেমন আছেন জানাবেন। ড্রেসটা কেমন জানাবেন, সবাই কমেন্ট করে জানাবেন ড্রেসটা কেমন, আপনাদের কেমন লাগছে ড্রেসটা, এই গাউন জামাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চলে আসছে শাহজা শাহজানি ফারহানা, ফারহানা আচ্ছা হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আপনাদের কাছে কেমন লাগছে গাউনটা একটু বলবেন। এটা দোনো পাশে কাজ, সামনে পিছনে দুই পাশে কাজ, অসাধারণ ভাই। প্রথম লাইক কমেন্ট দিলাম, ও আচ্ছা ধন্যবাদ ফারহানা ভাই, ফারহানা আপু, আপনি আমার লাইভে প্রথম লাইক কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। হ্যাঁ, আপনি কেমন আছেন জানাবেন। আর কে কে আছেন সবাই লাইক ডান করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কে কে আছেন। আমি কিন্তু একটা অনেক সুন্দর একটা গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর, কাজের কোয়ালিটি আপনার অনেক ভালো। দুই পাশেই পাথর বসানো আছে, দুই পাশেই কাজ করা, যে বুকের কাজটা দেখছেন অনেক গর্জিয়াস, এই দেখেন এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, যারা যারা দেখেন নাই অবশ্যই দেখাচ্ছি। এই যে দেখেন বুকের কাজটা দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস বুকের কাজটা দেখছেন, বুকের কাজটা কত গর্জিয়াস, পাথর আর পাথর, সম্পূর্ণ পাথরের কাজ করা। যারা যারা আমার লাইভ দেখছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। সবার কাছে রিকোয়েস্ট, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন যারা যারা আমার লাইভ দেখছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর একটা গাউন, আপনার দুই পাশেই কাজ করা, এটা বুকের কাজ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আচ্ছা ফারহানা আপু বলছে ভালো আছে। আর কে কে দেখছেন আমার লাইভ? যারা যারা দেখছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। এটা কিন্তু আমি একটা অসাধারণ একটা গাউন দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, শুধু আমি বললে হবে না, আপনারাও দেখছেন, আপনারাও দেখে নিচ্ছেন। অনেক সুন্দর একটা গাউন, দুই পাশেই কাজ, সামনে পিছনে দুই পাশেই কাজ করা আছে। এই যে দেখেন দুই পাশেই কাজ করা, বুকে কুচি করা, এরকম দুই পাশেই কাজ আছে। অনেক সুন্দর গাউন। এটার কালার আছে যে পেঁয়াজ কালারটা, পেঁয়াজ পেঁয়াজ কালারটা, এটা কিন্তু এটার কালার। এই যে পেঁয়াজ কালারটা, সাদাটার কালার, সাদাটার কালার হচ্ছে পেঁয়াজ কালারটা। এই যে দেখেন বুকে বুকে কাজ, তারপর নিচে যে নিচের লেসের কাজ এরকম দেখছেন। এই যে কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ। যারা যারা দেখছেন আমাকে দেখতে থাকেন।